সুপ্রিয় দর্শক, পলিটিক্যাল নিউজের সংবাদ বিশ্লেষণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Tanvir Ahmed. আপনারা জানেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং তার প্রতিনিধি দলটি যুক্তরাজ্যে সফর করছে এবং যুক্তরাজ্য সফরের তৃতীয় দিন আজ। এই তৃতীয় দিনে আজকের খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে তিনি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন সেন্ট জেমসেস প্যালেসে। সেই খবর আমরা নিশ্চয়ই আপনাদেরকে দিব, কিন্তু তার আগে আজকের গত দুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের যে বৈঠকটি হওয়ার কথা ছিল, সেই বৈঠকটি আসলে আর হচ্ছে না। স্যার কিয়ার স্টারমার নিজে এটি নিশ্চিত করেছেন যে খবরটি আমরা গত কাল থেকেই নিশ্চিত হওয়া গেছে, Sir Keir Starmer decline to meet Bangladesh leader. এখন কিন্তু প্রফেসর ইউনূসের প্রেস সচিব একটি ভুল তথ্য দিয়েছিলেন যে তিনি বলেছিলেন স্যার কিয়ার স্টারমার লন্ডনে নেই, তিনি কানাডায় আছেন। এ কারণেই আসলে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে বৈঠকটি করা যাচ্ছে না। যদিও তিনি আজকে সেটি আবারও ভুল স্বীকার করেছেন যে একজন ব্রিটিশ এমপির দেওয়া তথ্যের ভিত্তিতে তিনি বলেছিলেন যে স্যার কিয়ার স্টারমার কানাডায় রয়েছেন, কিন্তু আমরা জানি যে কানাডার যে জি সামিট সম্মেলন, আর সেখানে যাবেন স্যার কিয়ার স্টারমার চোদ্দ তারিখে, অর্থাৎ তিনি লন্ডনেই আছেন এবং স্যার কিয়ার স্টারমারের সাথে প্রফেসর ডক্টর ইউনূসের বৈঠকটি হচ্ছে না। এবং একই সাথে প্রফেসর ডক্টর ইউনূস ফিনান্সিয়াল টাইমসে যে সাক্ষাৎকার দিচ্ছেন সেখানে তিনি দাবি করেছেন যে যুক্তরাজ্যে যে সমস্ত অর্থগুলো পাচার হয়ে এসেছে বাংলাদেশ থেকে, সেই অর্থ বাংলাদেশে কিভাবে ফিরিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়টি নিয়েও তিনি আলোচনা করতে চান। আরো একটি বিষয়ে অগ্রগতি হচ্ছে, যুক্তরাজ্যের ব্রিটিশ এমপি টিউলিপ রেজওয়ান সিদ্দিক তিনি যে আমন্ত্রণ জানিয়েছিলেন, চায়ের দাওয়াত দিয়েছিলেন প্রফেসর ডক্টর ইউনূসকে বা লাঞ্চের দাওয়াত দিয়েছেন, সেই আমন্ত্রণ গ্রহণ করেননি। প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন যে যেহেতু বিষয়টি একটি আইনগত প্রক্রিয়া এবং এই আইনগত প্রক্রিয়াটি তিনি এভাবে নিষ্পত্তি করতে চান না, এই বৈঠকটি অর্থাৎ টিউলিপের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকটি হচ্ছে না। তবে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু আজকে যে অর্থগুলো আসলে ব্রিটেন থেকে বাংলাদেশে ফেরত নেওয়ার কথা চলছে, আলোচনা চলছে, সে অর্থগুলো আসলে কিভাবে ফেরত যাবে। আমাদের শিরোনাম, ব্রিটেনে পাচার হওয়া অর্থ কি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে ফিরছে? এই বিশ্লেষণটি ইঙ্গিত পাওয়ার জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। যারা পলিটিক্যাল নিউজ এর পেজটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে অনুরোধ করছি পলিটিক্যাল নিউজের পেজটি, ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করুন। এখন কিভাবে এই সূত্রে আমরা পৌঁছাচ্ছি সেই বিশ্লেষণটি আমরা এই ভিডিওতে করব। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে যে কমিটিগুলো গঠিত হয়েছিল, সেই কমিটির অর্থনৈতিক কমিটির প্রধান আমরা জানি যে সিপিডি ফেলো দেবপ্রিয়া ভট্টাচার্য একটি প্রতিবেদন দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারকে। সেই প্রতিবেদনে দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে দুইশো চৌত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। এই অর্থ বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে এবং গড়ে প্রতি বছরে এক লাখ আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই পাচারকৃত অর্থের মধ্যে রয়েছেন রাজনীতি, মানে কারা এই অর্থ পাচার করেছেন, এর মধ্যে রয়েছেন রাজনীতিবিদ, রয়েছেন ব্যবসায়ী, রয়েছেন আর্থিক খাতের রাঘব বোয়ালরা। এর মধ্যে আল জাজিরা অর্থাৎ কাতার ভিত্তিক যে চ্যানেল, এই আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, অর্থাৎ একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল। এই অনুসন্ধানী প্রতিবেদনটি নিশ্চয়ই আপনাদের সকলের মনে থাকবার কথা। এই অনুসন্ধানী প্রতিবেদনে দেখানো হয়েছিল কিভাবে সাবেক একজন মন্ত্রী যে ইংল্যান্ডের মতো জায়গায় তিনশো ষাটটি বাড়ির মালিক হয়েছিলেন। চলুন আমরা সেই বিষয়টি একটু বিশ্লেষণ করে আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাই। আল জাজিরার সেই প্রতিবেদন, অনুসন্ধানী প্রতিবেদনটিতে বলা হয়েছিল সাবেক যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের সম্পত্তি এখানে রয়েছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন এবং তিনি যে বাড়িটি আদতে তিনশো ষাটটি বাড়ির কথা বলা হয়েছে, কিন্তু যে বাড়িটি ইতিমধ্যে জব্দ করেছে ব্রিটিশ সরকার সেটি হচ্ছে সেন্ট জনস উড এলাকার একটি বাড়ি ব্রিটিশ সরকার জব্দ করেছে। আপনারা দেখছেন যে আল জাজিরার এই প্রতিবেদনটিতে কিভাবে সেন্ট জনস উডের সেই বাড়িটিতে অনুসন্ধানী প্রতিবেদক গিয়েছিলেন এবং সেই বাড়িটির খবর আমরা জানতে পেরেছি। তবে এই বাড়িটির অর্থ আসলে কিভাবে যাবে, কোন প্রক্রিয়ায় যাবে, সেটি আসলে আমরা বিশ্লেষণ করব। তার বাড়িটি জব্দ হয়েছে এটি ঠিক আছে, কিন্তু কিভাবে আসলে এই বাড়ির অর্থ বাংলাদেশে সরকার ফেরত পাবে। এখানে আপনারা জানেন যে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে যে প্রতিনিধি দল আছে তার মধ্যে বাংলাদেশ ব্যাংকের governor doctor Hasan H Mansur রয়েছেন এবং ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনও রয়েছেন এবং তিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। এখন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Hasan H Mansur আসলে বলছেন যে তারা এই অর্থ বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি আইনি প্রক্রিয়ায় রয়েছেন এবং আইনি প্রক্রিয়াটি আসলে কি, চলুন একটু বিশ্লেষণ করি। আমি যতটুকু দেখলাম যে আইনি প্রক্রিয়ার একটি ব্যাপার হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন মোট বাহাত্তরটি দেশে একাত্তরটি একাত্তরটি চিঠি লিখেছেন। এই একাত্তরটি চিঠি গেছে বারোটি দেশে। এই বারোটি দেশে একাত্তরটি চিঠি লেখা হয়েছে যে সমস্ত দেশে বাংলাদেশের অর্থ পাচার হয়েছে। এর মধ্যে তিনি সাতাশটির জবাব পেয়েছেন এবং এই জবাব পাওয়ার পর মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হবে, কিভাবে উভয় দেশগুলোর মধ্যে একটি চুক্তির মাধ্যমে বাংলাদেশের এই অর্থগুলো ফিরিয়ে নিয়ে যায়, নিয়ে আসা যায়। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন যে তিনি ধনকুবেরদের সাথে সমঝোতা করে দশ কোটি ডলার পর্যন্ত বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসবেন। এখন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দু হাজার একুশ সালে, আমি যদি ভুল না করি, দু হাজার একুশ সালে যখন, আচ্ছা আফগানিস্তানের বিষয়টি আমি পরে আসছি, চোদ্দ বছর আগের খবর আমরা আগে একটু বলি। গাদ্দাফির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই লিবিয়ান প্রেসিডেন্ট গাদ্দাফির যখন পতন হয়, আপনাদেরকে একটু সেই ভিডিওটি দেখাতে চাই, আমাদের সাথে থাকুন। আচ্ছা, লিবিয়ার এই গাদ্দাফির পরিবারের অর্থাৎ বেশ কিছু সম্পদ ছিল, তার পরিবারের নয়শো মিলিয়ন সম্পদ ছিল লিবিয়ান এই পতিত নেতার সম্পদ লন্ডনে, তার পরিবার এবং তার মেয়ে এবং তার সন্তানদের। এখন ব্রিটেন আসলে এই অর্থ কি করেছে আপনাদেরকে একটু আমি এটা জানাতে চাই, তারপর আমি একটু বিশ্লেষণটা আপনারা দেখতে পাবেন কি করেছিল ব্রিটেন। দেখুন, গার্ডিয়ানের এই প্রতিবেদন বলছে ব্রিটেন ফ্রিজ করেছিল নয়শো মিলিয়ন লিবিয়ান কারেন্সি ইম্পাউন্ডেড, অর্থাৎ তারা এটি স্থগিত করেছিল গাদ্দাফির। তখন চ্যান্সেলর ছিলেন জর্জ অসবর্ন, জর্জ অসবর্নের নেতৃত্বে এই অর্থ আসলে ফ্রিজ হয়েছিল। এখন গাদ্দাফির ক্ষেত্রে একটি প্রিভি কাউন্সিলের বৈঠক হয়েছিল, অর্থাৎ প্রিভি কাউন্সিলের একটি বিশেষ বৈঠক করে রানী তখন দ্বিতীয় এলিজাবেথ ছিলেন, দ্বিতীয় এলিজাবেথের সাথে ব্রিটেনের প্রিভি কাউন্সিলের যে আর্থিক বিষয়গুলো নিয়ে যারা ডিল করেন তারাও এই বিষয়গুলোতে নজরদারি করেছেন। গাদ্দাফির এই নয়শো মিলিয়ন পাউন্ডের অর্থ কিন্তু ফ্রিজ হয়েছিল। এখন এই ঘটনাটি ঘটেছে দু হাজার এগারো সালে। তো দু হাজার এগারো সালে গাদ্দাফির এই নয়শো মিলিয়ন পাউন্ড কি গাদ্দাফির দেশ লিবিয়া ফেরত পেয়েছিল? চলুন একটু মূল আলোচনায় যাই। গাদ্দাফির এই অর্থ আসলে গত চোদ্দ বছরে লিবিয়ার সরকার ফেরত পায়নি। তো চোদ্দ বছর লিবিয়ার সরকার এটা ফেরত পেল না, কিন্তু আমরা আবার দেখলাম যে ইউএন সিকিউরিটি কাউন্সিলে একটি রেজুলেশন উত্থাপন করেছিল ইউকে এবং ফ্রান্স। এই রেজুলেশনটি উত্থাপনের মাধ্যমে তারা বলতে চেয়েছে গাদ্দাফির এই নয়শো মিলিয়ন পাউন্ড ব্রিটেনে রয়েছে, কিন্তু এটা তারা এমন কাউকে দিতে চান না বা এমন কোনো সরকারের কাছে বা এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে দিতে চান না যে অর্থটি আসলে লিবিয়ার সাধারণ জনগণের কাজে ব্যবহৃত হবে না। অর্থাৎ এই অর্থটি গাদ্দাফি এখানে এনেছেন, এটি তো লিবিয়ার জনগণের অর্থ। তাহলে লিবিয়ার জনগণের অর্থ যাতে লিবিয়ার জনগণের কাছে যায় এবং সাধারণ মানুষের কাজে ব্যবহৃত হয়, সেজন্য একটা ইউএন সিকিউরিটি কাউন্সিলে ফ্রান্স এবং ব্রিটেন একটি রেজলিউশন উত্থাপন করেছিল। এই রেজলিউশনটি উত্থাপনের পর দীর্ঘ একটা লম্বা সময় পেরিয়ে গেছে। তারপর দেখুন আসলে কি হয়েছে। আপনাদেরকে আরেকটা সংবাদ আমি একটু দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাঁচটা কোথায়। দেখুন, eleven years after uh, uh, toppling Gaddafi's U K gets Libya's oil. এখন দেখুন ব্রিটেনের যে অন্যতম তেল কোম্পানি বিপি, এগারো বছর পর তারা আসলে একটা চুক্তি করে, যেটি আপনার এপ্রিলের দু হাজার চব্বিশ সালে এসে কার্যকর হয়েছে। এই বিপি অর্থাৎ তেল অনুসন্ধানের বিনিময়ে গাদ্দাফির এই অর্থগুলো ফেরত দেওয়ার একটা চ্যানেল তারা তৈরি করেছে। অর্থাৎ সহজেই কিন্তু ব্রিটেন থেকে গাদ্দাফির এই অর্থ যায়নি, বিনিময়ে ব্রিটেনের যে বড় তেল উৎপাদনকারী সংস্থাগুলো রয়েছে তাদের আসলে কাজের সুযোগ হয়েছে, এক্সেস হয়েছে। আরো একটি ঘটনা আমরা বলি, গাদ্দাফির যে বাড়িটি, এটি তো হচ্ছে যে ব্রিটেন ইউএন রেজুলেশন করে এবং নেগোসিয়েশন করে এই অর্থের বিনিময়ে লিবিয়াতে আসলে তেল উৎপাদনের জন্য একটা তাদের জায়গা শক্তপোক্ত করে নিয়েছে। এরপর আরো একটি ঘটনা ঘটেছে, সেটিও আপনাদেরকে একটু জানাতে চাই, আমি দেখাতে চাই। গাদ্দাফির একটি বাড়ি ছিল, সেই বাড়িটি আসলে কি হয়েছে, সেই বাড়িটির অর্থ কি লিবিয়ার জনগণ ফিরে পেয়েছে? ফিরে পায়নি আসলে। এই বাড়িটির অর্থ গেছে ইউএসএ তে। আপনাকে আমি একটু দেখাতে চাই, একটু আমাদের সাথে থাকতে হবে, আমি সংবাদটা বের করছি। এই যে যুক্তরাজ্যে যে গাদ্দাফির যে ম্যানশনটি ছিল, অর্থাৎ লন্ডনে যে গাদ্দাফির যে ম্যানশন, এই ম্যানশনটির আসলে কি হয়েছিল আপনারা খেয়াল করেন। যে কথাটি শুরু করেছিলাম যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের একটি বাড়ি লন্ডনে জব্দ হয়েছে, এতে করে আমাদের এই জব্দকৃত বাড়ির অর্থ বাংলাদেশে ফেরত যাবে এবং বাংলাদেশের জনগণের জন্য ব্যবহৃত হবে, এই সিদ্ধান্তে আসার আগে এই সংবাদটি একটু বিশ্লেষণ করি চলুন। U K judge rule Gaddafi's mansion sale profit must go to U S arms firm. এখন দেখুন, গাদ্দাফির এই বাড়িটি যুক্ত রাষ্ট্রের একটি অস্ত্র সরবরাহকারী প্রতিষ্ঠানের কাছে গেছে এবং এটি আদালতের রায়ে গেছে। আদালত রায় দিয়েছে গাদ্দাফির এই ম্যানশন অর্থাৎ বাড়িটির বিক্রির পুরো অর্থ চলে যাবে এই কোম্পানিটির কাছে। হ্যাঁ, কারণ এখানে দেখুন এটি মামলা হয়েছে, মামলার পর এই কোম্পানির কাছে গাদ্দাফির সময়ে এই কোম্পানির কাছ থেকে তারা সামরিক সরঞ্জাম সরঞ্জাম আদি কিনেছিল, যার কারণে অনেক অর্থ বকেয়া ছিল। সে কারণে সেই প্রতিষ্ঠান মামলা করে, মামলার মামলা করে আদালতের রায় নিয়ে গাদ্দাফির এই ম্যানশনের অর্থ তারা কবজা করে নেয়, সেই কোম্পানিটিতে চলে যায়। অর্থাৎ যে বিষয়টি বলতে চাইছি, গাদ্দাফির এই ম্যানশনের অর্থ কিন্তু লিবিয়ার জনগণের কাছে ফেরত যায়নি। এবার চলুন আমরা একটু দেখে আসি আফগানিস্তানে কি ঘটেছিল? আফগানিস্তানে ঘটনাটিও বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যারা সংবাদ খেয়াল করেন, যারা সংবাদ বিশ্লেষণ করেন, নিশ্চয়ই আপনাদের এই বিমানটির কথা মনে আছে যখন আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতায় আসে, তখন তালেবান সরকারের একটা বড় অংশের রিজার্ভ ছিল আপনার ইউএসএ তে। সেটার আমি একটু তথ্যটা দেখে বলতে চাই। আচ্ছা, আফগানিস্তানের যখন তালেবান সরকার ক্ষমতায় আসে তখন ইউএসএ তে, এটা আমরা এনবিসি নিউজের সৌজন্যে দেখিয়েছি, তালেবান সরকার যখন আফগানিস্তানে ক্ষমতায় আসে তখন তাদের ইউএস এর সেন্ট্রাল ব্যাংকে, ইউএসএ সেন্ট্রাল ব্যাংকে nine point five billion U S dollar আপনার সঞ্চিত ছিল, অর্থাৎ রিজার্ভে ছিল। এটা the Federal Reserve and other financial institute, শুধু ফেডারেল রিজার্ভ না, যুক্তরাজ্যের অনেক, যুক্তরাষ্ট্রের অন্যান্য ফিনান্সিয়াল ইনস্টিটিউটে আফগানিস্তানের নয় দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলার সেখানে রিজার্ভে ছিল। এখন আফগানিস্তানে নতুন তালেবান সরকার আসার পর কি আফগানরা সেই অর্থ ফেরত পেয়েছিল? এটি হয়েছে দু হাজার একুশ সালে। তো দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আসলে কি ঘটেছে? আফগানের আফগানিস্তানের জনগণ কি সেই রিজার্ভ ফেরত পেয়েছিল? পায়নি কিন্তু। এখন আসুন ইউএসএ কি করেছে। ইউএসএ এইটাও আমি একটা তথ্য দেখাতে চাই, তারপর আপনাদের জন্য একটু সহজ হবে। খেয়াল করুন, U N has flown more than two point nine billion in cash to Afghanistan since the Taliban seized power. এখন আসেন এটা কি করেছে, ডাইভার্টিং ইউএস ফান্ড। খেয়াল করুন, এই ফান্ডটিকে অর্থাৎ নয় দশমিক পাঁচ বিলিয়ন ইউএস ডলারের যে রিজার্ভ ফেডারেল রিজার্ভের সঞ্চিত ছিল, সেই অর্থটিকে তারা ডাইভার্ট করে দিয়েছে একটা ইউএস ফান্ডে, অর্থাৎ ইউনাইটেড নেশনের মাধ্যমে তারা এই অর্থটি তারা আফগানিস্তানে দিয়েছে।
তাহলে আফগানিস্তানের যে রিজার্ভ ছিল ইউনাইটেড নেশনে, নতুন তালেবান সরকার আসার পর এই ফান্ডটি তারা আসলে আফগানিস্তানের জনগণকে ফেরত দিয়েছে ইউনাইটেড নেশনের মাধ্যমে। ইউনাইটেড নেশন তাহলে এই অর্থ নিয়ে কি করেছে? ইউনাইটেড নেশন নিশ্চিত করতে চেয়েছে এই অর্থ আসলে খরচ হবে আফগানিস্তানের জনগণের জন্য, এবং আফগানিস্তানের জনগণের জন্য খরচ করবার জন্য তারা কোনো তারা কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে এটি দেয়নি, তারা আফগানিস্তানের একটি প্রাইভেট ব্যাংককে দিয়েছে। তো আমাদের শিরোনামে আমরা কেন মনে করছি যে ব্রিটেনের পাচার হওয়া অর্থ গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আসবে? আপনি খেয়াল করুন, আফগানিস্তানের এই অর্থ কিন্তু দেয়া হয়েছিল দুই দশমিক নয় বিলিয়ন ডলার দেয়া হয়েছে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানকে, যারা ইউনাইটেড নেশনের মাধ্যমে ফান্ড পেয়েছে, এবং হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, হুম যে সমস্ত হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন রয়েছে সে সমস্ত হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের মাধ্যমে এই দুই দশমিক নয় বিলিয়ন পাউন্ড বিতরণ হয়েছিল। এখন প্রফেসর ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক রয়েছে। এখন প্রফেসর ডক্টর ইউনূসের যদি তিনি নেগোশিয়েট করতে পারেন যুক্তরাজ্য সরকারের সাথে যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের যে সম্পত্তিটি জব্দ করা হয়েছে এই সম্পত্তির অর্থ ইউনাইটেড নেশনের মাধ্যমে গ্রামীণ ব্যাংক অথবা অন্য কোনো দাতব্য সংস্থা, এটি হতে পারে গ্রামীণ ব্যাংক, হতে পারে অন্য কোনো দাতব্য সংস্থা যারা সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য সেবামূলক কাজ করে থাকে। সাধারণত এই অর্থগুলো সেবামূলক কাজে ব্যবহৃত হবে এই নিশ্চয়তা পেলেই জাতিসংঘের মাধ্যমে এই অর্থগুলো ফেরত আসতে পারে। তবে তার আগে আদালত থেকে এটি নিষ্পত্তি হতে হবে যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান অথবা অন্যান্য যারা রয়েছে তাদের এই বাড়িগুলো অর্থগুলো অবৈধভাবে এসেছে এবং এই অর্থগুলো আপনি খেয়াল করে দেখবেন যে ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের যে বাড়িগুলো এগুলো বার্কলেস ফাইন্যান্সের সাথে রয়েছে। এখন এই তিনশো ষাটটি তার বাড়ির অভিযোগ এসেছে। এখন এই তিনশো ষাটটি বাড়ি কি ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে? তো ব্যাংক থেকে লোন নেওয়া হলে তো পুরো অর্থ তো আর নিশ্চয়ই পরিশোধ করা হয়নি। তো যে অংশ পরিশোধ করা হয়েছে সেই অংশ বাদ দিয়ে ব্যাংকে বাকি টাকাটা ফেরত দিতে হবে। তো এই আদালতে নিষ্পত্তি হওয়ার পরেই কেবলমাত্র ইউনাইটেড নেশনের মাধ্যমে দাতব্য সংস্থায় এই অর্থগুলো বাংলাদেশের জনগণের জন্য ব্যবহৃত হবে এমন নিশ্চয়তা পেলেই একটি রেজলিউশন উত্থাপন করতে হবে ইউএনএ, যেটা করেছিল ব্রিটেন এবং ফ্রান্স গাদ্দাফি গাদ্দাফির বাড়ির ক্ষেত্রে এবং গাদ্দাফির এই অর্থ নয়শো মিলিয়ন নয়শো মিলিয়ন পাউন্ড আফগানিস্তানকে ফিরিয়ে দেওয়ার জন্য। একই প্রক্রিয়া হতে পারে বাংলাদেশের ক্ষেত্রেও। তো বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু প্রফেসর ডক্টর ইউনূস এর দাতব্য সংস্থা রয়েছে, গ্রামীণ ব্যাংক রয়েছে বা অন্যান্য দাতব্য সংস্থা বাংলাদেশে, আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো বাংলাদেশে কাজ করছে এবং বাংলাদেশের দাতব্য সংস্থাগুলো কাজ করছে, তো তাদেরকে এই অর্থগুলো ফেরত দেওয়া হতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই প্রক্রিয়াটি দীর্ঘ এবং জটিল। অন্তর্বর্তী সরকারের সামনে মানে দশ মাস অতিবাহিত হয়েছে, আগামী এপ্রিলে নির্বাচন, এবং এই স্বল্প সময়ের মধ্যে এই অর্থগুলো বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে নিয়ে আসার প্রক্রিয়াটি প্রায় অসম্ভব। কেন বলছি প্রায় অসম্ভব? গাদ্দাফির পতনের পর চোদ্দ বছর পেরিয়ে যাওয়ার পর দু হাজার এগারো সালে গাদ্দাফির পতন হয়েছে এবং সেটি দু হাজার চব্বিশের এপ্রিলে আমরা দেখেছি যে তেল কোম্পানির সাথে চুক্তি হয়েছে এবং দু হাজার বাইশ সালের নভেম্বরে গাদ্দাফির এই অর্থ ফিরিয়ে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আর অন্যদিকে আফগানিস্তানের ক্ষেত্রেও আমরা দেখেছি যে তিন থেকে চার বছর লেগেছে এই প্রক্রিয়াটি শুরু করতে। তারপর এটি আফগানিস্তানের জনগণ তাও নয় দশমিক পাঁচ বিলিয়ন থেকে তারা দুই দশমিক পাঁচ বিলিয়ন অর্থ ফেরত পেয়েছে দাতব্য সংস্থার মাধ্যমে। তো আমরা ধারণা করছি বাংলাদেশ যদি অর্থ ফেরত পায় তাহলে নিশ্চয়ই দাতব্য সংস্থাগুলোর মাধ্যমে যাবে এবং এটি আমরা বলতে পারবো না যে কোন দাতব্য সংস্থার মাধ্যমে যাবে। হতে পারে এটি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের মাধ্যমে অথবা অন্য কোনো দাতব্য সংস্থার মাধ্যমে। সে পর্যন্ত আমাদের সাথে আমাদের অপেক্ষা করতে হবে কার মাধ্যমে বাংলাদেশের টাকা বিদেশ থেকে ফিরবে। পলিটিক্যাল নিউজে থাকে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী বিশ্লেষণ জানার জন্য।